এই ভিডিওটা ছিল শুক্রবারের ভিডিও। <clears throat> সকাল সকাল বরমশাইরে বললাম লেবু নিয়ে এসে দিবা আর একটা মুরগি নিয়ে এসে দাও। ওরা ধরে আনতে বললে বেঁধে আনে। এই যে দেখি লেবু আনতে বলেছে, অনেকগুলো লেবু নিয়ে এসেছে। আসলে এখন আমার প্রতিদিন সকালবেলায় গরম পানি দিয়ে লেবু খাই তো, আর ভাতের সাথে খুব কমই খাওয়া হয়, আমার গরম পানি দিয়ে লেবুটাই বেশি খাওয়া হয়। এই যে লেবু আনেছে আর একটা মুরগি নিয়ে এসে দিয়েছে। পরে যে সব কাটাকুটো করে সব গুছায় আজকে আমার রান্না চাপাতে চাপাতে অনেক দেরি হয়ে গেছে। এই যে রান্না চাপাই দিয়েছি, মুরগির মাংস রান্না করছি। আর হচ্ছে যে এই যে এই পাশে বসাইছি কলা ঘন্ট। কলা রান্না করলে ভালো লাগে আমার, ঘন্ট আর ভর্তা এত বেশি মজা লাগে দেখি। মাঝে মধ্যে শ্বশুরে বললে নিয়ে আসে, তাছাড়া বাসার কেউ তেমন কলাও খায় না। পরেও কলা ঘন্ট করে নিয়ে কালকে রাত্রে, কালকে একটু আমডাল রান্না করছিলাম, সেটা একটু ছিল, সেটা গরম করেছি, করে নিয়ে এই যে মাংস চাপাইছি, চাপাই দিয়ে একটা কষা মাংস উঠাই রাখিছি। আমি এখন অবধি বাপের বাড়ি যখনই যাই তখনই দে আগে আমার আম্মু করতো আর এখন আমার ভাবি করে আমার জন্য কষা মাংস উঠায় রাখে। এটা কিন্তু মেয়েদের বাবার বাড়ির ফেসিলিটি, তাহলে আমার মেয়েটা কেন পাবে না? যদি বলেন শ্বশুর বাড়ি এসে খাওয়া হয় না, হ্যাঁ এখন নিজে রান্না করে নিজে সব খেয়ে ফেললেও কোনো ব্যাপার না, কিন্তু কেন জানি না ইচ্ছা করে না বাবার বাড়ি গেলে এটা যেন বেশি ইচ্ছা করে। পরে রান্না করতে করতে আজকে গেছে আমার গ্যাস ফুরায়, পরে আর বাদ বাকি যতটুকু ছিল আমার বড় জার গ্যাসের থেকে এই যে বাদ বাকি রান্নাটুকু আমি সুন্দর করে কমপ্লিট করে নামাই নিয়ে এসে সকাল থেকে এখন অবধি আজকে আমার কিছুই খাওয়া হয়নি। এই যে চিয়া সিড ভিজায় রাখিলাম, এখন কয়টা বাজে? বারোটার বেশি বাজে মনে হয়। সারাদিন সারা সকালে সব ব্যস্ততা কাটায় এখন এই যে নিজের জন্য একটু চিয়া সিড খেয়ে নিয়ে পরে যে মেয়েটার জন্য আবার একটা আম কাটিছি, কেটে নিয়ে আসলাম, যে আমটা মেয়েটারা খাবো, বসে বসে কার্টুন দেখছে। এখন আমার মেয়েটা এত লক্ষ্মী হয়েছে যে ওরা রুমে কার্টুন দিয়ে যদি আমি সারাদিনও বসাই রাখি, আমার মেয়ে সারাদিন হয়তো বা কয়েকবার আমি যেখানে কাজ করি রান্নাঘরে থাকি দু একবার যাবে, সারাটা দিন আমার মনে সুন্দর মতো বসে বসে কার্টুন দেখে। পরে ওরা আমটাম খাওয়ানো শেষ করতে করতে এই যে আমার আব্বু, আম্মু আর সজিম এসেছে। আসলে আব্বুদের একটা দাওয়াত রয়েছে, সেই দাওয়াত অ্যাটেন্ড করতে আসছে। আজকে আব্বুরা চলে যাওয়ার পর এত বেশি কষ্ট হচ্ছে। আমার আব্বু যখন বাসায় এসেছে দেখি আমার আব্বুর জোরে গা পুড়ে যাচ্ছে। এই যে আম্মুরাও সে ছোটো মাছ আনতে বললাম, এই পানির সময় আমাদের গ্রামে আবার খুব ছোটো মাছ হয়, ছোটো মাছ নিয়ে এসেছে। পরে যে বলছি না আমি আর কোনো ভিডিওই নিইনি। এরপরে যে আমার আব্বুর এত জ্বর, আব্বু দেখি গা কাঁপছে। আব্বু পরে বলছে মনি তুই যাবি? আব্বুর এগুলো দেখে এত মন খারাপ ছিল যে তারপর আমি আর কোনো ভিডিওই নিইনি। পরে দুপুরবেলা সবাই ঘুমেছে, আজকে ঘুমও আসেনি, এক আম কেটে খাইনি। এই যে মশার এখন আমার জন্য কোনো সময় নেই, সারাদিন আমার সাথে ক্যাসর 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 ক্যাসর, আমার ঘুম হচ্ছে, এটুকু আবার ভিডিও করে রাখিছি যে দেখো তুমি ঘুমোলে তোমার সাথে কী করেছি এইগুলো। পরে বলছে এই তুমি কিন্তু এইটা একদম ব্লগে অ্যাড করবা না। পরে যে বিকালবেলা সে ঘুম থেকে উঠে বললাম না আমার গ্যাস ফুরাই গেছিলো, সন্ধ্যায় বাইরে চলে যাওয়ার আগে এসে আমার গ্যাস নিয়ে এসে দিয়ে গেল। এইটা না হলে আসলেই তো হওয়ার মতো নেই। সন্ধ্যাতে বিকাল থেকেও সব কাজ অফ করে রেখেছি শুধু গ্যাসের জন্য, গ্যাস আনলে এখন সব করব।